এই ভিডিওতে আমরা ডকারের আরেকটা টিপস সম্বন্ধে জানবো যেটা আমাদেরকে হেল্প করে, স্পেশালি মাল্টিপল লেয়ারের যদি আমার ডকার ইমেজ থাকে যেখানে বিল্ড হইতে অনেক সময় লাগে, তো ওই অ্যাপ্লিকেশনগুলোকে কিভাবে ফাস্ট বিল্ড করা যায় ইউজিং ডকার ক্যাশ এবং কনটেক্সট। হ্যাঁ, তো এতে আমাদের সুবিধা হচ্ছে কি, সুবিধা হচ্ছে আমি বিল্ড টাইমটা কমাই নিয়ে আসতে পারি এবং দ্রুত অ্যাপ্লিকেশনটাকে প্রোডাকশন রেডি করা যেতে পারে আর কি। হ্যাঁ, আবার মানে সুবিধা পাওয়া যায় আর কি, ঠিক আছে। সো বড় সাইজের ইমেজগুলো বিল্ড করতে এটা খুবই হেল্প করে। হ্যাঁ, তো কনসেপ্টটা আগে বুঝতে হবে আর কি। সো আমি এখানে যেটা করেছি সেটা হচ্ছে যে আমার একটা ফ্ল্যাক্স অ্যাপ্লিকেশন রয়েছে, খুবই সিম্পল একটা রাউট দেওয়া আছে, ডকার ফ্রম হ্যালো দিয়ে, মানে রুটে যখন হিট করবে তখন এইটা কল করবে। দেন হচ্ছে আমার একটা রিকোয়ারমেন্ট টেক্সট ফাইল দেওয়া আছে যে যেখানে আসলে আমার অ্যাপ্লিকেশনটার যে ডিপেন্ডেন্সি রয়েছে সেটা বলা আছে। অ্যান্ড then আমি একটা ডকার ফাইল বলেছি যে ডকার ফাইলটা পাইথন থ্রি থার্টিন স্লিম এই প্যাকেজটাকে নিয়ে আসবে। অ্যান্ড then Docker compose ফাইলের মধ্যে আমি বলছি জাস্ট এটাকে বিল্ড করো আর কি, ঠিক ইমেজের একটা নাম টাম যেখানে বিল্ডের জন্য আমি বলে দিছি ডকার ফাইলের লোকেশনটা কোথায় হবে। আচ্ছা, সো আমি জাস্ট সিম্পলি বিল্ড করছি আর কি, ঠিক আছে। তো আমি এখানে এসে বললাম Docker compose বিল্ড বিল্ড। তো বিল্ড দেওয়ার সাথে সাথে ও যেটা করছে সেটা হচ্ছে যে এই রিপোজিটরির কাছে যাচ্ছে ডকার আইও, সেখান থেকে ফাইলটাকে ইম্পোর্ট করলো, মানে এই প্যাকেজটাকে পাইথনের ইম্পোর্ট করে নিয়ে আসছে। দেন হচ্ছে বিল্ড কনটেক্সটটাকে সে কপি করে দেন হচ্ছে সে বিল্ড করছে। সো দেখেন কিছুটা সময় যাচ্ছে কিন্তু আমাদের এখানে, রাইট? রিকোয়ারমেন্ট ইনস্টল করছে, শেষ। তাহলে এই হচ্ছে আমার জন্য একটা ইমেজ সে ক্রিয়েট করে ফেললো এবং ইমেজের এখানে একটা ট্যাগ সে বসাইছে মাই অ্যাপ ডট লেটেস্ট নামে। আচ্ছা, এখন আমি যদি এটাকে একটু ফাস্ট করতে চাই, ঠিক আছে, এই যে অ্যাপ্রোচ যেটা আমি করলাম এইটা আমি প্রতিবার বিল্ড, ধরেন নতুন আমার কোড, নতুন কোড আসছে, নতুন জিনিসপত্র আসছে, আমি আবার বিল্ড করতে চাই, বাট বা ধরেন আমার এই বিল্ডটাকে আমি একটু ফাস্ট করতে চাই, ঠিক আছে, তাহলে আমরা কি করতে পারি? তাহলে আমরা যেটা করব সেটা হচ্ছে এইখানে বিল্ড যেটা আছে এইখানে এসে আমি কনটেক্সট বলি, কনটেক্সট দেন পিরিয়ড স্পেস দিয়ে পিরিয়ড এটা বললাম, এটা অবশ্যই অবশ্যই আমার ডকার ফাইলের সাথে হবে, ঠিক আছে। দেন আরেকটা কথা আমি এখানে বলবো সেটা হচ্ছে ক্যাশ ফ্রম। ক্যাশ ফ্রম দিয়ে আমি বলে দিলাম যে মাই অ্যাপ ক্লোন লেটেস্ট, এইটা থেকে হচ্ছে তুমি ক্যাশটা টানবা বেসিক্যালি। হ্যাঁ, যদি এটা বিল্ড আপ থেকে থাকে আর কি, মানে স্পেশালি কন্টেনার রান করার জন্য এটা খুবই হেল্প করে আর কি। আচ্ছা, সো এখন আমি এখানে এসে সেম কমান্ডটা ড্যাশ ড্যাশ পুল দিলাম, পুল দিয়ে আমি আরেকবার দিচ্ছি, দেখেন এর আগের বার যখন বিল্ড করছি আমার অলমোস্ট চব্বিশ সেকেন্ডের মতো সময় লাগছে পুরো প্রসেসটা কমপ্লিট হয়ে আসতে, বাট এখন আমি যখন বিল্ড করছি মাত্র টু পয়েন্ট টু সেকেন্ডসে ও পুরো কাজটা কমপ্লিট করে ফেলছে, ঠিক আছে। এবং সে কি করছে, এই ক্যাশিং থেকে, মানে তার যে ক্যাশ ডাইরেক্টরি আছে ক্যাশ ডাইরেক্টরি থেকে সে আমার এই অ্যাপ্লিকেশনটাকে নিবে প্রতিবার, ঠিক আছে। তো এখন দেখেন এই যে এখন ওয়ান পয়েন্ট ওয়ান চলে আসছে, সি আরও কম সময় চলে আসছে। তো এইখানে এই কাজটা আমরা করতে পারি আর কি, ঠিক আছে। যে যেটা কি করে, মানে ডকার কম্পোজের সময় যখন আমার যদি বিল্ডের টাইমটা আমি কমাইতে চাই, যেখানে আমার অনেকগুলা মানে লেয়ার আছে, বড় একটা প্রজেক্ট, ঠিক আছে, তো ওইসব ক্ষেত্রে আমি ক্যাশিং এবং প্রজেক্টের যে কনটেক্সট এটাকে প্রিসাইসলি বলার মাধ্যমে আমি এর বিল্ড টাইমটাকে কমাই নিয়ে আসতে পারি আর কি। সো আশা করি বুঝতে পেরেছি। এটা এটা আসলে মানে খুবই খুবই হেল্পফুল আর কি, ঠিক আছে। স্পেশালি বড় অ্যাপ্লিকেশনগুলোতে এই এই প্রবলেমটা আমরা বেশিরভাগ পড়ি ডেভেলপ অ্যাজ এ developer. তো ধন্যবাদ, দেখা হবে পরের কোনো ভিডিওতে।